প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে এমন একটা আশ্চর্য কথা তুলে ধরব যেটা হয়তো আপনারা মনে করবেন এ পাগল না পাইল কই, আমার কথা না, কিন্তু এটা আল্লাহর কথা। সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নম্বর আয়াত, এই ছাপ্পান্ন নম্বর আয়াতের আটান্ন নম্বর আয়াতে বলছেন আল্লাহ তাআলা, আফারাআইতুম মা তুমনুন, তোমরা কি জানো বীর্য কি? কি লালন সাইজের গালাগালি দিতেন না, জয় দুটো মাংসপিণ্ড লণ্ডভণ্ড করিল কি সোনার দেশ, তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকা শেষ। ও কি এমনি লেখছিল? লালন সাঁইজি কি এমনি লেখছিল? কোরআন, ওটা কোরআন। এখানে তার প্রমাণ আজকে দেব যে আল্লাহ বলেন আফারাআইতুম মা তুমনুন, তোমরা কি জানো, তোমরা কি দেখেছো বীর্যটা কি? এই বীর্যটা এমন একটি জিনিস, এমন একটি পদার্থ প্রতিটা মানুষের ভিতরে আছে, আবার আল্লাহ বলে নাই, লা কি নাই, তার মানে কেমন? নার ভিতরে আছে আর আসের ভিতরে নাই। কি একটা মহা জিনিস আল্লাহ তৈরি করলেন। আবার যেটা কি, যেটা মানুষ বানানোর এক কি মহোৎসব নাকি মহৌষধ, যেটা মানুষ তৈরি করার একটা মহা ঔষধ, যার ভিতরে এক ফোঁটা বীর্যের ভিতরে কোটি কোটি কি থাকে, জীবাণু থাকে। একটা মাত্র বিজয় হয়, বাকিগুলো কোথায় যায়? আবার পুনর্জন্মে আসতে থাকে, আবার কি পুনর্জন্মে আসতে থাকে। তাহলে এই বীর্য সম্পর্কে আল্লাহ বললেন আবার আইতুম মা তুমনুন, তুমনুন শব্দের অর্থ বীর্য। তোমরা কি দেখেছো বীর্য কি? বীর্য কি, কোত্থেকে আসে, কিভাবে আসে? দেখেন আটান্ন নম্বর আয়াত, এটা উনষাট নম্বর আয়াত আল্লাহ বলেন আনতুম তাখলুকুনাহু আম নাহনু খালিকিন, এটা কি তোমরা তৈরি করেছো না আমি তৈরি করে দিয়েছি? মানে আমরা তৈরি করে দিয়েছি। আমরা বলতে কে? আমার দয়ার নবীও পাক পাঞ্জাতনও সাথে ছিলেন। কি পাক পাঞ্জাতনও সাথে ছিলেন, আমার মুর্শিদও সাথে, আমার যে পীর আমার পীরও সাথে, আমার অলি মুর্শিদের সাথে আছে। আ যে আনতুম তাখলুকুনাহু, তোমরা কি এটা পয়দা করেছিলে? সেটা কি বীজটা কি তোমরা করেছিলে? ভালো খাবার খেয়ে ভালো কিছু করে এটা কি তোমরা তৈরি করেছিলে? আম নাহনু খালিকি খালিকুন, না আমরা তৈরি করেছি। নাহনু মানে আমরা, আনা মানে আমি, আর নাহনু মানে আমরা, আমরা তৈরি করেছি। তার মানে আল্লাহ একা নয়, আপনার মুর্শিদও সাথে আছে। তাহলে এই বীর্যটা কি? এবার দেখেন আপনার সূরা মায়েদার বারো নম্বর আয়াতে আল্লাহ বনি ইসরায়েলদেরকে তিনটে শর্ত দিয়েছিলেন। তিনটে শর্ত কি? যে তোমরা সালাত কায়েম করবে, রাসূলকে সহযোগিতা করবে, আর কর্জে হাসানা যে তোমাদেরকে দিয়েছে ওই কর্জে হাসানাটাকে তোমরা আমার কাছে একবারে অক্ষতভাবে ফেরত দিবে। আপনি যদি কারোর কাছ থেকে এক লক্ষ টাকা ধার নেন, নব্বই হাজার টাকা দিলে সে নিবে? নিবে না, আপনাকে এক লাখ টাকা দিতে হবে। তার মানে কি? আল্লাহ কড়ায় গন্ডা হিসাব নেন। আল্লাহ আর এক আয়াতে বলছে, আমি তোমাদের কাছে যা দিয়েছি আমি তার কড়ায় গন্ডা হিসাব নেব। কড়াই গন্ডায় কি হিসাব নেবেন? এই বীর্য আমাদের শরীরের মধ্যে আছে, আবার নাই। নাই মানে কি? আমাদের শরীরটা কাইটে টুকরো টুকরো করে বিজ্ঞানরা যদি খোঁজে, বিজ্ঞানরা যদি খোঁজে যে বীর্য বের করে ওই বীর্য অন্য কাউকে ফুস করে দিয়ে বাচ্চা তৈরি করাবো, কিন্তু বীর্য পাবে? পাবে না। লা মানে নাই, আল্লাহ কর্মদিত আছে, লার ভিতরে নাই কিন্তু আছে, করতে আছে, এটা আল্লাহ তৈরি করে দেয়। তাই বলছে আল্লাহ যে বীর্যটা কি তোমরা কি জানো? এই বীর্যটা কি তোমরা কি দেখেছো? বীর্যটা কি, এটা কি তোমরা তৈরি করেছো? না, আমি তৈরি করেছি, আমরা তৈরি করেছি। তার মানে এটা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। আর এই বীর্যটাকে, এই বীর্যটাকে যথাযথ যদি ব্যবহার না করেন তাহলে আপনি কাতেল, হত্যাকারী।
বাহ,
আপনি কি হত্যাকারী। মানুষ মানুষকে জবাই করলে কাতেল হয় না। ওর থেকে বড় কাতেল হচ্ছে আপনি যদি এক ফোঁটা বীর্য অনাথ খরচা করেন, অপজাগ মানে অপচয় করেন, অন্যের গর্ভে দিয়ে বাচ্চা হলো না কিন্তু গর্ভ দিয়ে ইচ্ছাভাবে নষ্ট করলেন, সময় ছাড়া অসময় দিয়ে, তাহলে আপনি হত্যাকারী। এই জন্য বলছে আল কতলু বিল কতল, হত্যার বদলে হত্যা, হত্যার বদলে হত্যা। তুমি যেমন হত্যা করছো, তার মানে এক ফোঁটা বীর্যের মধ্যে বিশ কোটি জীবাণু, তাহলে ওইটা যখন অপচয় করা হচ্ছে তাহলে কি আমি ওটাকে হত্যা করছি? তো এই হত্যা যখন করছি তাহলে আমিও কি কাতেল? কতলুন মানে হত্যার, কাতেল মানে যে হত্যা করে, তাহলে আমি নিজে ইচ্ছা করে হত্যা করছি, তাহলে আমি কি কাতেল? এই জন্য দেখেন আজকে আহম্মকুল্লাহ, আহমদুল্লাহ বলবো না আমি, ওর নামও কি আহম্মকুল্লাহ, তার প্রত্যেকটা কথার মধ্যে শুধু দেখবেন সেক্সুয়াল কথা। আর এখনকার পোলাপান মানে ইয়ং যারা আছে, এই সেক্সুয়াল কথা ভালো লাগে, তারা শুনে। সে কি কয়?
অন্ড
সে হ্যাঁ
অন্ডকোষ খাওয়া হালাল কয় আর নবীর রোজা হারাম,
জিয়ারাত হারাম, হারাম বলে। অন্ডকোষ খাইলে কি হয় জানেন? অন্ডকোষের বিজ্ঞানী চিকিৎসা কি জানেন? বিজ্ঞানী চিকিৎসা হচ্ছে অন্ডকোষ খাইলে সেক্স বাড়ে। অন্ডকোষ খাইলে কি সেক্স বাড়ে, তাই অন্ডকোষ খাওয়া যায়। কেন এতদিন ফুলাফান্ডে কইছে বলৎকার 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 করতে, ধর্ষণ করতে, ওরা কিন্তু এজিদের দালাল।
বলৎকারী করতে সব
কদিন আগে একটা ভিডিও দেখছেন আপনারা না? এজিদকে কাফের বলা যাবে না, এজিদ মুসলমান ছিল।
না হালাল।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যে বলে এজিদ মুসলমান ছিল, ও বেটা এজিদের জারজ সন্তান, ওই বেটা এজিদের জারজ সন্তান।
ইয়াজিদের
ও কখনো মানুষ না, ও পশু।
আজকে আমরা তাদেরকে আইকন, আইডল, তাদেরকে পথ প্রদর্শক বলে আজকে যুবকরা তাদেরকে মাথায় নিয়ে নাচছে। আপনি দেখছেন কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছি যেখানে সরমনাফি সাহেব, আজহারি, গাজাখুরি যা আছে, সুন্নি মুন্নি আলে সুন্নি গুলাবি মুলাবি যা আছে, এই মানে আউলাদ ফিফটির যা আছে সব এক জায়গায়, ওই এজিদিপি এজিদি ভক্ত আর মুয়াবিয়া ভক্ত সব ওই এক জায়গায় মিলে গোল মিটিং করে। তার মানে কি? মূলে আকিদা এক। ওই টাকা আসে ইংরেজদের টাকা, ওই টাকা খায়ে দল বিদল দলে বিদলে ভিন্ন কথা বলে, কিন্তু মূলত কাবার ঘরে যায় সেজদা দেয়। কোথায়? ওই কাবার ঘরে সেজদা দেয়। আদমের রজায় সেজদা দিলে মাজার পূজা হয় না, আর একজন অলির রজায় সেজদা দিলে মাজার পূজা হয়।
মাজার
এই জন্য আল্লাহ বলছেন যে বীর্যটা তোমরা দেখেছো, এটা কি তোমরা সৃষ্টি করেছো না আমি দিয়েছি? আল্লাহ বললেন কেন এ কথা? এ কথা এই জন্য বললেন যে এই বীর্যটা তোমরা যদি নষ্ট করো, এটা কর্জে হাসানা দিয়েছি আমি।
হ্যাঁ,
ওই নদীতে, যে নদীতে তিন হাত নৌকা, সাড়ে তিন হাত নৌকা শেষ, যে নদীতে সাড়ে তিন হাত নৌকা শেষ মানে কি বুঝছেন? এই বীর্যকে, এই কর্জে হাসানাকে যারা অপচয় করে তারা এই দুনিয়াতে শেষ। তারা কি দুনিয়াতে শেষ, তাদের হত্যার বিচার করা হবে, তারা কাতেল।
দুনিয়া
তাই লালন সাইজি বলছে যে তোমাদেরকে খরচা করতে আমি নিষেধ করি নাই, আল্লাহও নিষেধ করে নাই, কিন্তু কি করে খরচা করবা সেটা আল্লাহ বলে দিছে। সেই নদীতে মাসে মাসে আসেরে বাই বান, সাধু যারা বুঝে যারা করিতেছে স্নান। ওই নদীতে মাসে মাসে বান আসে। বান তো বোঝেন, মেয়েদের কি হয়? মাসিক হয়। এই মাসিকের পরে সন্তান ধারণের জন্য এই বীর্যটা আল্লাহ খরচা করতে বলছে। কি বলছে? এই বীর্যটা শুধু সন্তান ধারণের জন্য খরচা করতে বলছে। এই জন্য লালন সাহেবজি লিখছেন যে সেই নদীতে মাসে মাসে আসেরে বাইবান, সাধু যারা বুঝে দ্বারা করিতেছে স্নান। যারা সাধু তারা এটা বন্ধ করে নাই, কিন্তু তারা বাচ্চা নেওয়ার জন্য ওই নদীতে বান ডাকলে তখন তারা স্নান করার জন্য ওই নদীতে নামে।
সুন্দর সুন্দর।
তাহলে আল্লাহ পথও দেখাই দিলেন, খরচা করতেও মানা করলেন, আর কোথায় খরচা করবেন পথও দেখাই দিলেন। এই কর্জে হাসানা আমার নবী জেন্দেগিতে তিনবার করছেন। কয়বার?
তিনবার। তিনবার।
তিনবার বাই করেছেন। সূরা বনি ইসরাইলের ছাব্বিশ নম্বর আয়াত পড়ে দেখেন, তারিখুল খুলাফা জালালউদ্দিন সুয়ুতির এই তারিখুল খুলাফার একশো তেহাত্তর পৃষ্ঠা আপনি পড়ে দেখেন, ওখানে লেখা আছে যে আমার নবীর দুইটা ছেলে একটা মেয়ে। কটা?
দুইটা ছেলে একটা
দুইটা ছেলে একটা মেয়ে আমার নবীর। এ জালালউদ্দিন সুয়ুতির লেখা বই তারিখে তাবারিতে দেখেন, ওখানে লেখা আছে দ্বিতীয় খণ্ডে আমার নবীর ছেলে মেয়ে কয়টা? দুইটা ছেলে একটা মেয়ে, আবুল কাশেম, আবু তাহের আর মা ফাতেমা। আর আজকে ইয়াজিদি গ্রুপ এই এজিদের গ্রুপ আমার নবীকে ছোট বানায়, ওরা প্রতি রাত্রে পশুর চেয়েও খারাপ, প্রত্যেক রাত্রে নারী ধর্ষণ করে, ছোট বাচ্চাদেরকে বলাৎকার করে, ঘরের বউর সাথেও জিনা করে।
ছোট বাচ্চাদেরকে
কি করে?
মসজিদের ভিতরে আরো
মসজিদের ভিতরে কয়েকদিন আগে কয়েকদিন আগে দুই মোল্লা একটা মেয়ে ভাড়া করে এনে, ইমাম এবং মুয়াজ্জিন দুইজন ভাড়া করে এনে সারা রাত মসজিদের মধ্যে মেয়েটারে দুই হাজার টাকা ভাড়া করে এনে অপকর্ম করেছে, সকালবেলা হাতে নাতে ধরা।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক। আবার কয়দিন আগে দেখলাম <clears throat> যে একটা ছেলে একটা ছেলে মসজিদ থেকে লাস্টে বেরোইছে, ওই ছেলেটা দেখে ইমাম সাহেব গুড় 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 করে, আর ছোট্ট একটা ছেলে রয়েছে মসজিদের ভিতরে। ইমাম সাহেব দাম করে লাইট অফ করে দিছে মাগরিবের নামাজ পড়ার পরে। লাইট অফ করে দেওয়ার পর ওই ছেলেটা সন্দেহ হয়েছে, কী রে লাইট অফ করলো কেন? তো কী করেছে, ও ডে নাইট ক্যামেরা দিয়ে ও ধরে রাখছে ভিডিও, দেই মোল্লা কী করে দেয়। মোল্লা ছেলেটারে ইচ্ছা মতো দর্শন শুরু করেছে, কাপড় খুলে মোল্লা একবারে মানে ডগি স্টাইলে ছেলে ছেলেটার লগে কি মানে দর্শন শুরু করছে। তখন ওই ছেলেটা লাইট জ্বালাই দিয়ে ভিডিও তো করছে, লাইট জ্বালাই দিয়ে মোল্লা নাতে পাই ধরতেছে, পরে গণধুলাই দেওয়া হয়েছে মোল্লাকে। এমন অহরহ কাজ হচ্ছে কেন? ওই কর্জে হাসানা যে আল্লাহ দিছেন এটা ওদের মাথায় নাই, এটা বোঝে না, কোরআন বোঝে না।
ওরা বুঝে না, কোরআন বুঝে নাই।
ওরা যদি কোরআন বুঝতো তাহলে গরু ছাগলে বছরে করে একবার তুমি ডেলি করো কেন?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। গরু ছাগলে করে বছরে একবার তুমি ডেলি ডেলি করো কেন? ঘরে বউ আছে তা তুইও সে কি করে অন্যের বউর দিকে তাকায়, অন্যের বউর সাথে লজিক ম্যানের বউর সাথে আকাম কোকাম করে। দেখছেন এই যে উত্তরায়, উত্তরা দক্ষিণখানে দেখছেন তো আপনারা যে এক ইমাম পঁচিশ বছর ধরে মসজিদ ইমামতি করে, তার মুক্তাদির এক বউ সে বউর সাথে ফরকিয়া করে আকাম কোকাম করতে করতে এক পর্যায়ে মুক্তাদিরে কই কাইটে টুকরা টুকরা করে বস্তা ভরে রাখছে। নাউজুবিল্লাহ। তাহলে এ কেন করে?
তাহলে এই পঁচিশ বছর যে এই লোক মৃত মানুষের জানাজা পড়াই।
কারণ হ্যাঁ, তাহলে এই এই পঁচিশ বছর ধরে এই লোক যে মরা মানুষের জানাজা পড়াইলো, হ্যাঁ, কত মানুষের নামাজ পড়াইলো, জান্নাত দিয়ে দিল, এখানে বস্তা ভরে টিরা।